আপনি কানে আঘাতের উদাহরণ হিসেবে সাউন্ড ট্রমা বা শব্দজনিত আঘাতের কথা বলছিলেন। সাধারণত যারা যারা পুলিশ থাকে, আর্মি থাকে বা ডিফেন্সে কাজ করে, তাদের একটা প্রাথমিক ট্রেনিং হিসেবে ফায়ারিং বা শুটিংয়ের একটা পর্ব থাকে। আমরা কিন্তু স্যার অনেককেই পাই যারা আসে যে শুটিংয়ের সময় কানটা বিকট শব্দে তালা লেগে যায় এবং তারা কিছু শুনতে পাচ্ছে না। আপনি তো স্যার এই আঘাতজনিত সমস্যার প্রোটেকশন হিসেবে অনেক কিছু বললেন স্পোর্টসম্যানদের ক্ষেত্রে, তো ডিফেন্সে যারা আছেন তারা আসলে এই সাউন্ড ট্রমার থেকে রক্ষা পেতে কি কি করতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি ডক্টর মারজান, আমি যেহেতু কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকায় দীর্ঘদিন ধরে কাজ করছি, তো আমার কাছে কিন্তু এরকম অনেক পুলিশ অফিসাররা আসে যে স্যার আমি তো কানের মধ্যে ঠিক মতন শুনতে পাচ্ছি না, বা কানের মধ্যে আমার একটা অস্বস্তিকর অনুভূতি তৈরি হয়, মাঝে মধ্যে শব্দ তৈরি হয়, ঢোক গেলার সময় একটি শব্দ হয়, রাত্রেবেলা ঘুমাতে গেলে শব্দ হয়, তো এরকম প্রবলেমের কথা ফেস করে। আমি তখন হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি যে আপনি কবে থেকে এই জিনিসটা শুনছেন বা ফিল করছেন। তখন তারা বলে যে আমাদের তো ট্রেনিং হয়, আমাদের ফায়ারিং করতে হয়, তো সেইটা করার পরের দিন রাত্রেবেলা থেকে আমার এই প্রবলেমটা হচ্ছে। তখন আমি ধরে নিলাম যে তার এই সাউন্ড ট্রমার ফলে এই জিনিসটি হচ্ছে। তো আমার পরামর্শ হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে যে কানটাকে আগে প্রি চেক আপ, অর্থাৎ এই ফায়ারিং করার পূর্বে তার ইয়ার ড্রামটাকে দেখতে হবে। অনেকের আছে যে কানের পর্দাটা ন্যাচারালি একটু বেশি পাতলা, ঠিক আছে, এটা কিন্তু আমরা অটো এন্ডোস্কোপি করে বুঝতে পারি। একটি পর্দার কিন্তু একটা নিজস্ব থিকনেস আছে, তো একটা থিকনেস যদি মেনটেন ঠিক মতো না হয়, সেটার যে ভার বহন করার ক্ষমতা আর একটি পাতলা জিনিসের ভার বহন করার ক্ষমতা ডেফিনেটলি আলাদা। তো আমরা যদি কোনো কারণে দেখে থাকি যে তার পর্দাটা একটু কম্পারেটিভলি বেশি পাতলা হয়ে আছে, থিন হয়ে আছে বা একটু রিট্রাক্টেড হয়ে আছে বিভিন্ন কারণে তার আগের থেকেই, সেই মানুষটাই কিন্তু মোস্ট ভালনারেবল। অর্থাৎ সবার কিন্তু প্রবলেমটা হচ্ছে না, কারো কারো ক্ষেত্রে হচ্ছে। তো আমি যদি আগেই অ্যাসেস করে নিতে পারি যে কার কানের মধ্যে এই সমস্যাটি রয়েছে, তাকে কিন্তু আমরা প্রয়োজনে বিশেষ উপায় অথবা পারতপক্ষে না করে বা পাঁচটা ফায়ারিং করার দরকার সে তিনটা করুক বা দুটো করুক, এভাবে কিন্তু আমরা একটা অ্যাসেসমেন্ট দিতে পারি তার উপরে ট্রায়াল করে। পাশাপাশি তার যাতে প্রোটেকশানটা আরও বেশি হয়, ঠিক আছে, সেই জিনিসটা আমরা কিন্তু করতে পারি। অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে যে ফায়ারিংয়ে যাওয়ার আগে অবশ্যই তার কানটাকে চেক আপ করে নিতে হবে একজন দক্ষ ইএনটি স্পেশালিস্টকে দিয়ে।